হাড় হাবাতে বিটি মানুষ আমারে যে ফ্রিজের এক কোনায় ফেলাই থুয়ে মানুষের বাড়ি দাওয়াত খেয়ে বেড়াচ্ছাও, আর ডেট ফুরোয় গেলে আমার যে চোখে স্যাপ দিয়ে যাবানে। আরে থ তো ওই ভাই আমার দেখাস নি, ডেট ফুরোনোর আগে আমি একখান রেসিপি বানাই ফেলাই দিবানে। এমন রেসিপি বানাবানে যে দাওয়াত খাতে গেলে আর মিষ্টি কিনা লাগবে না নে। আমি বাপু কিছু ফেলাই টেলাই নিয়ে যে জিনিসপাতি থাকে তাই দিয়ে মজার মজার জিনিস তৈরি করে ফেলি। আর এই যে আজকে ব্রেড দিয়ে মিষ্টি তৈরি করবো, এর জন্য আমি ব্রেডগুলো ভালো মতনভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ও তার আগে আবার লাল অংশগুলো ফেলাই দিয়ে না, এবার গোটলা গোটলা হয়ে থাকবে না। ছুরি দিয়ে ঢং মেরে দেখলাম হইলো না, পরে হাত দিয়ে সব ছাড়াই নিয়েছি। টাকা দিয়ে কিনা জিনিস বেশি বেশি করে ফেলবো কেন, ছুরি দিয়ে কাটতে গেলে বেশি চলে যাচ্ছিলে। এরপরে দিয়ে দিলাম এক প্যাকেট দশ টাকার ডানো। তো দশ টাকার ডানো কিন্তু দিতে হবে, তার বেশি দিতে গেলে তোমাকে আবার লস হয়ে যাবে না। তো যাই হোক, এবার জাল করে রাখো, অল্প একটু দুধ দিয়ে নরম একটা সুন্দর একটা সফট ডো তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে করে না, তাড়াহুড়ো করে করলে বাবু তোমার আবার হবেন না এটা, বুঝেছ? তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবা দেখো সেই কাজটা ভালো হবে না। তো আমি এখন ভালো মতনভাবে মাখাই নিচ্ছি, বুঝেছো? দেখতেই তো পারতেছ কিরম আলতো করে মাখাইছি। আর অল্প অল্প করে দিয়ে নে, বেশি দিয়ে একবার যদি ডাল বানায় দাও তাহলে কিন্তু আর মিষ্টি হবে না, না তখন ক্ষীর নিয়ে যেতে হবে না কুটুম বাড়ি। তো আমি এভাবে করে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যখন এরম পর্যায়ে আসবে হাতে ভালো মতন ঘি মাখাই নিবা, বুঝেছ? আর যারা হলো ঘি নেই যাদের বাসায় তারা ইচ্ছা করলে সয়াবিন তেলও মাখাই নিতে পারো। ঘি যে দিতে হবে তার কোনো কথা নেই, একটু বড় লোকই ভাব দেখালাম আর কি। যাই হোক, একটু শাহি শাহি ফ্লেভার আসবে না এর জন্য দিয়ে দিলাম। তো আমি ছোট্ট ছোটো করে নিচ্ছি, আর এই যে মার্বেলের মতন একদম গোল করে নিচ্ছি, গোলাপ জামুন বানাবো, বুঝেছ? তা গোলাপ জামুনের জন্য যে ছোটো ছোটো করে তো করতে হবে, না হলে বড় করলে আবার মনে হবেন কি যে হচ্ছে রসগোল্লা হয়ে গেছে। তো এরকম ছোটো ছোটো করে আমি সবগুলো করে নেবো, বুঝেছো? আর একটা দেখাই দিচ্ছি তোমাকে সুবিধার জন্য। আর তোমরা যারা মিষ্টি পছন্দ করো, আমার এই রেসিপি দেখার পরেতে আর কোনোদিন যদি বাইরেতে মিষ্টি কিনে নিয়ে এসে খাও, তাহলে আমি কান কাটে হাঁসের গলায় ঝুলাই দেবো, বুঝেছো? তো যাই হোক, হাঁস বেড়ায় বেড়াবে আর তোমরা দেখবা। তো দেখতেই পাচ্ছ এখন আমার এগুলো সব করা হয়ে গেছে। আর নিয়ে নিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ চিনি আর অল্প একটু পানি। তোমরা আবার বেশি দিতে যাই না, বেশি দিতে গেলেই হচ্ছে বেশি মিষ্টি মিষ্টি হয়ে যাবে না। এমনি শিরা তৈরি করে নিচ্ছি, সাথে তিন টুকরো এলাচও দিয়ে দিলাম। কি আর করবো, এবার মিডিয়াম আছে জাল দিয়ে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট। নিয়ে আবার এইদিকে আমি দাঁড়ায় থাকার মধ্যে নেই বাপু এটা হতে লাগুক, আর এক চুলে আবার গরম তেল করে এবার দিয়ে দিচ্ছি সেই মিষ্টিগুলো। দিয়ে লো আছে ভাই জানে, বুঝেছ? ফুল হাঁস দিয়ে ভাজতে গেলে তখন আমার মিষ্টি উপরতে একদম পুড়ে যাবে না, ভিতরতে আর মনে করো যে ভাজা হবেন না। তো এখন ভালো মতনভাবে ভাইজে নেবো, ভাইজে নেওয়ার পরে নামাই নেবো। তোমরা দেখতেই তো পারতেছ কত সুন্দরভাবে আস্তে আস্তে করে নাড়তেছি, বেশি জোরে হাড় হাবাইতের মতন নাড়তে গেলে আবার হবেন না, তখন আবার সব উঠে উঠে যাবে না। তো গরম মিষ্টি নিয়ে সাথে সাথে মানে ভাজার সাথে সাথে দিয়ে দিতে হবে শিরার মধ্যে, এক সেকেন্ডও দেরি করলে কিন্তু এখানে হবে না। তো আমি দিয়ে আর দুই মিনিট মতন জাল করে নিছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিতে হবে, বুঝেছো? তোমরা একটু যাওয়ার আগে আগে করে না, কুটুম বাড়ি যাওয়ার আগে আগে, তাহলে তোমরা নিয়ে যেতে পারবে না, বুঝেছো? আর সঙ্গে সঙ্গে করতে গেলে এবার হবেন না। দেখতে পাচ্ছিস কি সুন্দর রে আল্লাহ রে আল্লাহ, মিষ্টি আমার তৈরি হয়ে গেছে।
আমি তো চিন্তা করতেছি যে পারফেক্ট মিষ্টি বানানো আমি শিখে গেছি রে ভাই, এই মিষ্টির দোকান আমার দেওয়াই লাগবে। একটা কাইটে তোমাকে আবার দেখালাম নাই তো শান্তি হবে না, তোমরা আবার কয়ে বেড়াবে না যে হয়নি, মধ্যে শক্ত রয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। দেখো তিনি কি সুন্দর নরম, একদম চাপ দিলেই মুলায়মের মতন গলে যাচ্ছে। আর এইরাম মিষ্টি আমি যদি বাড়ি বানাতে পারি তাহলে দোকান থেকে কি জন্য কেনবো কদিনই। তো আজকে আমি মিষ্টি খাতে খাতে চলে যাচ্ছি, তোমরা বাপু যাও গে যা বাড়ি বানায় দেখো গার কিরাম হয়েছে, আমার কিন্তু খাইয়ে রিভিউ দিয়ে যায়নি।